আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দেখাবো। আর এই কামিজগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান হবে। আপনারা এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন নতুন, আমাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, সাপোর্ট করেন না এখনও যারা, তো আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে সাদা কালার। সাদা কালারের কামিজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস একটি কাজ করা কামিজ দিচ্ছি, সুন্দর স্টোন করা আছে, জড়ি দিয়ে ডিজাইন করা আছে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন। মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন অনেক গর্জিয়াস এই কামিজগুলো। এটা ব্যাক সাইডেও সুন্দর ডিজাইন করা থাকবে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ আছে, প্যান্টের সুন্দর কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। যার প্রাইস নিচ্ছি মাত্র আমরা 1650 টাকা। তো এটার প্যান্টের সুন্দর কাজ করা থাকবে, প্যান্টটা সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। তো এটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওগুলো দেখছেন। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। লাইক দিতে কেউ ভুলবেন না। যে কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন, আপনারা কোন দেশের থেকে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন, আপনারা কোন অঞ্চলে আছেন। তো এটা হচ্ছে মেরুন কালার, দেখেন সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এই কামিজটার প্রাইস মাত্র 1650 টাকা। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে নিতে পারবেন। ওড়না তো সুন্দর সিকোয়েন্সের ডিজাইন করা আছে, প্যান্টটা সুন্দর কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। তো এখন যেটা দেখাবো হচ্ছে কালো কালার। কালো কালার এটি খুব সুন্দর, এটি গর্জিয়াস। তো যার যত পিস লাগে, ছোটো বড়ো সাইজ লাগে, যেটাই লাগে আমরা দিতে পারবো। সিকোয়েন্সের ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজটা করা, কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। প্রাইস মাত্র 1650 টাকা। যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করবেন, কোনো কিছু নষ্ট হবে না। প্যান্টে কাজ আছে, ওড়নাটা সুন্দর গর্জিয়াস অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে ওড়নাতে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস মাত্র 1650 টাকা। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো, কামিজের কালেকশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা সুন্দর স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচের ঘেরটাও সুন্দর কাজ করা, স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, সবগুলো ছোটো বড় সাইজ আছে, হাতায় সুন্দর কাজ থাকবে, ব্যাক সাইডে সুন্দর একটি বেল করা আছে, ব্যাক সাইডে একটি বেল করা আছে। তো তার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1650 টাকা। তো এটার প্যান্টে সুন্দর কাজ আছে, ওড়নাটা সুন্দর কাজ করা আছে, ওড়নাটা কিন্তু অনেক অল ওভার গর্জিয়াস কাজ করা ওড়নাটা। তো এখন যেটা দেখাবো হচ্ছে light paste colour. Light paste colour এই কামিজটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন খুবই গর্জিয়াস।
অনেক গর্জিয়াস কাজ করে এই কামিজটার প্রাইস মাত্র 1650 টাকা। সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন দেখাচ্ছি, 1650 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করে এই কামিজগুলোর প্রাইস মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটি ওড়না পাচ্ছেন, সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস 1650 টাকা।
ছোট বড় সাইজ দিতে পারবো।
সবগুলো ছোটো বড়ো সাইজ আছে অ্যাভেলেবেল দিতে পারবো। আর এগুলো হোম ডেলিভারি ঢাকার বাইরে বলেন, ঢাকার ভিতরে বলেন, আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা দিতে পারবো। শিল্পী ফ্যাশন 1/নুর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভারব্রিজ, যেগুলি Gausia market, Dhaka, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর সবটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা সিয়ামের সাথে যোগাযোগ করবেন, সিয়াম আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর যারা শপে আসবেন অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন। আপনার ড্রেসের ছবিটা আনলে আমরা বুঝতে পারবো যে আপনি কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন, তো আমরা বুঝতে পারবো। নাম্বারটা বলে দিচ্ছি 01852007263। তো এটা হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, শেয়ার করে দিবেন আমার এই ভিডিওগুলো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।